গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে চকের ভিতরে। তো মাঠের ভিতরে অনেক ক্ষেত ফসল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দানা। তো দানাগুলো অনেক বড় হয়ে গেছে, এখন হয়তো লাগাবে দু একদিনের মধ্যে। তো আমাদের একটা ছোট ভাই আছে পিছনে, তো এটারই সবাই ছোট ভাইয়ের আইডিটা বেশি বেশি সাপোর্ট করবা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ছোট ভাইয়ের সাপোর্ট করবা, অনেক দোয়া ভালোবাসা দিবা, আর অনেক অনেক মজাদার ভিডিও পাবা।
জি জি।
তো মানে আমাদের এই পিছনে আছে এইটা তার ছোট ভাই। তো তার বাসা কোথায়? তোমার বাসা কোথায় ভাই?
চৌথাটি বাসা ভাই।
ও আচ্ছা ভাই, তোমরা সবাই এগিয়ে যাও, তোমরা কি একসাথে ভিডিও বানাও?
জি, আমরা একসাথেই ভিডিও।
ও আচ্ছা। সো গাইস, সূর্যটাও কিন্তু পিছন থেকে উঠছে, দেখা যাচ্ছে যে সূর্য। সো কুয়াশা, অনেক কুয়াশা, অনেক মানুষ এখানে কাজ করতে আইছে। অনেক দেশ থেকে, কিছু মানুষ রংপুর থেকে আসছে, সিরাজগঞ্জ থেকে আসছে, অনেক মানুষ এই পাবনা জেলা অনেক মানে পেঁয়াজ লাগাতে আসে।
দাদা, আমার দাদা আছে, সামনে আমার দাদা আছে, দাদাকে দেখান। জি, জি।
মেশিন দিয়ে।
আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা আমাদের দাদা। তো এই দাদা,
দাদা কিছু বলে দেন দাদা।
এটা আমাদের দাদা। তো আজকে কাজ কত করে আসলেন ভাই?
এই তো ব্রাদার, আজকে কাজে 800।
ও আচ্ছা, তো কাজের মানে কিছুদিন আগে শুনলাম 1200, কাজের এত রেট কমে গেল, যার কারণ
জি, মানে আমাদের এখানে প্রচুর লোক সংখ্যা এসেছে, তো এই জন্য এখানে মানে দাম এখন কমছে।
ও আচ্ছা, তো আপনাদের এদিকে তাও মানে পেঁয়াজ লাগানো মোট কতদিন থাকে?
মোট ধরেন 1.5 থেকে 2 মাস এরকম থাকে আর কি।
তাহলে তো অনেক মানুষ কাজ করে। আর মানে এই কাজটা করতে আসে কোথা কোথা থেকে, মানে কোন কোন জেলা থেকে, বাংলাদেশ থেকে? মানে
পাবনা জেলা থেকে আসে, কিন্তু ধরেন বিভিন্ন সাইড থেকে আসে, যেমন ধরেন এদিকে আছে আতাইকুলার ওই সাইড আছে, মাতপুর, ধরেন ডেমরা, এরকম লোকজন আসে এরকম গ্রাম থেকে।
হ্যালো গাইস, মানে উনি বোঝাতে যাচ্ছে বাংলাদেশের অনেক প্রান্ত থেকে এই মানে আড়িয়াডাঙ্গি কাজ করতে আসে। তো আড়িয়াডাঙ্গি নামটা অনেকে হয়তো শুনছেন, আবার নাও শুনতে পারেন, তো আজকেই শুনলেন। তো গাইস, সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে আবার।